আমার মনে হয় একটা মেয়ের সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে ঘর গোছানো আর হচ্ছে রান্না বাড়া করা। এই টেনশন হইলে আর ভালো লাগে না। আজকে যা ইচ্ছা তাই রান্না করছি, পরের দিন কি রান্না করবো সেটা ভাবতে থাকা। আমার তো রান্না বাড়া নিয়ে সেই টেনশন, কিন্তু আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তারপরেও আমার না কেন যেন অনেক বেশি টেনশন হয় কি রান্না করবে, কিন্তু ঘরের ভিতরে সবই থাকে। তারপরও আমি না ভেবে কিছুই পাই না, যখন হাতে ধারে যা কিছু পাই তাই রান্না বাড়া শুরু করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর শীতের সিজন যেহেতু চলে আসছে, শীতের শাক সবজি না খেলে কি মনে হয় শীত শীত? তো আজকে আমার লাউ শাক দিয়ে চিংড়ি মাছ খেতে ইচ্ছে করেছিল, তো আম্মুকে আমি বললাম যে নিচ থেকে যেভাবে হোক লাউ শাক নিয়ে আসো। পরে আম্মু লাউ শাক নিয়ে এসে দিয়েছে, কিন্তু লাউ শাক দিয়ে চিংড়ি মাছ তো রান্না করবোই।
আজকে আমি গরুর মাংস খাবো।
কি বুঝলেন, গরুর মাংস ছাড়া চলেই না। শুধু আমার পছন্দ না, আমার হাজবেন্ডেরও অনেক বেশি পছন্দ। তার গরুর মাংস না হলে এখন তার ভালোই লাগে না। আমাকে বলে এইসব মাছ মাংস এখন আমার খেতে ইচ্ছা করে না, কিন্তু শুধু গরুর মাংসটাই খেতে ইচ্ছা করে, অন্য কোনো মাংসও খেতে ইচ্ছা করে না, আর কোনো সবজিও এখন খেতে ইচ্ছা করে না। শুধু আমার মনে হয় আমি গরুর মাংস দিয়ে ভাত খাই। তাই ওর কথা চিন্তা করে আমি একদিন দুই দিন পর পর গরুর মাংস রান্না করি। জানি এটা শরীরের জন্য খুবই ক্ষতিকর, কি আর করার, পছন্দের জিনিস তো আর বাদ দেওয়া যায় না। তাই ওর কথাও রাখি, আমারও পছন্দ, আমার কথাও রাখি। আর এদিক থেকে আমি মানি প্লান্টের গাছের একটু পানি দিচ্ছিলাম, কারণ টাকার গাছ, এটা যাই হোক না কেন এটাকে বড় করতে হবে। ওই আমার তো আর টাকা আসে না, এটাকে খুব করে যত্ন নিতে হবে। আর এদিক থেকে আমি শাকের জন্য চিংড়ি মাছ কুটে ওইটার মাথাটা ব্লেন্ড করে নিচ্ছি। আমি চিংড়ি মাছের মাথাটা ফেলে দিই না, আমি এভাবে ব্লেন্ড করে তরকারিতে দিই, যার জন্য ঝোলটা গাঢ় হয় আর খেতেও ভালো লাগে। এদিক থেকে আমি উস্তা ভাজিটা বসিয়ে দিচ্ছি। আম্মু অনেকদিন ধরে উস্তা খেতে চাচ্ছে, তাই আম্মুর জন্য আমি উস্তা ভাজি করছি। চিংড়ি মাছ ছাড়া আজকে এভাবেই শুধু আলু দিয়ে ভাজি করব, আর লাউ শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। ওফ, আমার যে কি পছন্দ! আমার না, সাথে আমার মেয়েরও, আম্মুরও, আমাদের বাসার সবারই পছন্দ। আমি যেটা পছন্দ করি, ট্রাস্ট মি, এটা সবাই পছন্দ করে বাসার। তারপরে তেল, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ এটা দিয়ে একটু ভেজে নিব। আর এদিক থেকে আমি করলা ভাজিটা একটু নাড়া দিয়ে নিচ্ছি, কারণ এটা হচ্ছে আমি সবুজ সবুজও রাখবো না আর একদম ভাজা ভাজাও করবো না। এদিক থেকে পেঁয়াজ এটা ভাজা হয়ে গিয়েছে, তাই চিংড়ি মাছের মাথাটা যে ব্লেন্ড করেছিলাম ওইটার পানিটা এখন অ্যাড করে দিয়েছি। আর এটার ভিতরে এখন দিয়ে দিব পরিমাণ মতন হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে হালকা একটু কষিয়ে আমি এটার ভিতরে দিয়ে দিব আলু। আলু ছাড়া তো চলেই না, এটা তো মাস্ট বি লাগবে, কারণ এভাবে যদি শাক রান্না করা হয় তার ভিতরে আলু না দিলে আসলেই বেমানান আর মজাও লাগে না। লাউ শাকটা আমার দুইভাবে ভালো লাগে, এক হচ্ছে ভাজি করলে, আরেক হচ্ছে এভাবে রান্না করলে যা মজা লাগে। আর শীতের দিন তো এই লাউ শাকটা অনেক বেশি টেস্ট লাগে। রান্না করার ফাঁকে ফাঁকে কত যে কাজ করতে হয় একটা মেয়ের সংসারে, তা মেয়েরা ছাড়া আর অন্য কারো বুঝবেই না, মনে করবে আমরা সারাদিন বসে খাই দেই আর ঘুমাই, আর কি করি। আচ্ছা যাই হোক, তারপরে আমি আলুটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি শাক দিব। দেখেন আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে হালকা, এখন আমি শাক দিব। আর অনেকে বলে শাক ঢেকে রাখলে লাল হয়ে যায়, কিন্তু এটা হচ্ছে টোটালি ভুল ধারণা। শাকটা যখন দিবেন তখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে ঢেকে দিবেন। আমার তো কই লাউ শাক বা যে কোনো শাক আমি তো ঢেকেই রান্না করি, আমারটা তো লাল হয় না। কথায় আছে না, যে রান্না করতে পারে সে চুলও বাঁধতে পারে। আর রান্না করার একটা গুণ থাকতে হয়, যা আলহামদুলিল্লাহ আমার ভিতরে আছে, সেটা আমার মা শিক্ষা দিয়েছে। এই যে আমার লাউ শাকটা একদম সবুজ সবুজ আছে, কই লাল তো হয়। যাই হোক, এক চুলায় আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি। এই তো আমার উস্তা ভাজিটা হয়ে গিয়েছে, সাথে আমার লাউ শাকটাও হয়ে গেছে। আজকে ঝোল ঝোল রান্না করবো, তাই ঝোল ঝোল রেখেছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার চলে আসছে। আর এদিক থেকে আমি গরুর মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। আর এই গরুর মাংস আজকে আমি ভুনা করব। পাশে আমার মেয়েটা একটু খেলা করছে, আমি দেখছি। আর ওর শরীরটা অনেক বেশি খারাপ, সবাই ওর জন্য আর মাসফির জন্য দোয়া করবে। মাসফিও অসুস্থ, যার জন্য চাইলেও বেচারা ভয়েস দিতে পারতেছে না, বলতেছে আম্মু আমি ভয়েস দিব। যাই হোক, সবাই বেশি বেশি ওদের জন্য দোয়া করে দিবে।
আমার এই যে ডায়েট কোনোদিনও পসিবল না, কারণ আমার লোভটাই আমি সামলাতে পারবো না।
যদিও আমার মিষ্টি এত বেশি পছন্দ না, একটা খাবো, কিন্তু আমার দেখলে লোভ লাগে, অনেক বেশি ক্রেভিং হয়। এদিক থেকে আমার গরুর মাংস রান্না শেষ, ওদিক থেকে আমার লাউ শাক রান্না শেষ। এখন মাসফিকে খেতে দিব। শুধু রান্না বাড়া করলে কি হবে, নিজের যত্ন তো নিতে হবে। তো আমার হেয়ার স্পা করার জন্য আমার এক ফ্রেন্ড আসছিল, কজ ডে বাই ডে আমার হেয়ারগুলো একদম ড্যামেজ হয়ে যাচ্ছে, একটু তো হেয়ার কেয়ার করতে হয়, তাই ও আসছিল। আর আমার তো পার্লারে যাওয়া পসিবল না, তাই ওই বাসায় এসে এসে আমাকে এভাবে করে দিয়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন, পাশাপাশি একটা ফলো দিয়ে যাবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।